RGKar এর ঘটনার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ জলপাইগুড়ি সদর ব্লক এক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির। রবিবার খড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পান্ডাপাড়া এলাকায় মূল রাস্তার পাশেই ধর্ণামঞ্চ তৈরি করে অবস্থানে বসেন মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির সদস্যরা। RGKar কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার হন তারা। জলপাইগুড়ি সদর ব্লক এক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি মহামায়া দেব বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজ অবস্থানে বসেছি। ব্লকের বিভিন্ন জায়গা থেকে প্রচুর মহিলারা আজ এই ধর্ণা মঞ্চে সমবেত হয়েছেন। আমরা মনে করি মহিলা চিকিৎসককে খুনের ঘটনায় শুধু একজন নয়, অন্যান্যরাও জড়িয়ে রয়েছে। কোনো প্রহসন নয়, দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে বলে জানান তিনি।
আমরা এখানে আজকে অবস্থান বিক্ষোভে বসেছি। এই খড়িয়া অঞ্চলের এই পান্ডাপাড়া আমরা সবাই সমবেত হয়েছি। প্রচুর মহিলারা এই ব্লক থেকে এসছে, কারণ এটা স্বয়ং মুখ্যমন্ত্রী, যিনি এই দলের সুপ্রিমো তৃণমূল কংগ্রেসের, তিনি বলেছিলেন নবান্ন অভিযানের শেষ হওয়ার পরে উনি তার বক্তব্যের মধ্যে তুলে ধরেছিলেন যে প্রতিটি ব্লকে ব্লকে ন এক তারিখে, সেপ্টেম্বরের এক তারিখে রবিবার, সেদিন সবাই যাতে সমবেত হয়ে একটা ধর্ণামঞ্চ করে যেভাবে নৃশংস করে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছিল, সেই খুনের প্রতিবাদে আজকে আমরা সমবেত হয়েছি এবং তার নির্দেশেই আজকে আমরা এই ধর্ণামঞ্চে বসেছি। আজকে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবাই এখানে অবস্থান করছি। আমরা চাইছি যারা দোষী, শুধু একজন নয়, শুধু একজনের কথাই বলা হচ্ছে, কিন্তু আমরা যেটা দেখতে পেলাম শুধু এটার মধ্যে একজন নয়, অনেকেই রয়েছে এটার মধ্যে। আমরা প্রহসন চাচ্ছি না, আমরা সরাসরি এবং এর মধ্যে যারা যুক্ত রয়েছে সবাইকে আমরা দোষী হিসাবে যারা রয়েছে, সিবিআইয়ের কাছে আমাদের একটি আর্জি, যাতে সিবিআই যেন দ্রুত থেকে দ্রুততর এই ব্যাপারটাকে তাড়াতাড়ি করে সমস্যার সমাধানটা করেন।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.